এই দুটো বুনা কবুতর।
এখানে বেশ কিছু কবুতর আছে দেখেন। এক দাম কত ভাই?
মাত্র সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছি।
ডিম বাচ্চা করতেছে, গ্যারান্টি আছে
ভাই, একদম টেম, রানিং পেয়ার টেম।
বেনারসের চোখ দেখেন, এর চোখ দেখলে বুঝতে পারবেন।
লক্কা পেয়ারটা ভাই অনলি এক হাজার টাকা ভাই।
কবুতর আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করব।
চকলেট মুখির মা দিয়ে দুটো।
যে একচল্লিশ নম্বর টেডির চোখ দেখেন, কবুতরের পাক দেখেন।
আর খরগোশ দুটা আনুমানিক পাঁচশো টাকা। রানিং পেয়ার দু হাজার টাকা বেচেছি, আড়াইশো টাকা জোড়া।
পেঁয়াজ দেখেন একটা লালদম মাদি
সিলভার সিরাজি, ডিম বাচ্চা রানিং করছে
আটশো টাকা।
একদম বন্ধ দমের কবুতর। খুলনার মহিষু জেনারেশন আমার ট্যাগ করা আছে পায়ে। গলা লাল একদম মাদি, পাকিস্তানির থেকে বেশি স্ট্যান্ডিং। আমার রিং করা আছে।
খাচ্ছি অরিজিনাল পেয়ার গালা গালা খাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাটে। আর আজকে হচ্ছে নভেম্বর মাসের সতেরো তারিখ। আর আজকের হাটটা বেশ জমজমাট, বেশ পরিমাণে কবুতর উঠছে, পাখি উঠছে দেখেন। তো আজকের হাটে কি ধরনের কবুতর আছে সেগুলো আমরা একটু দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকের হাটে কি ধরনের কবুতর উঠছে, পাখি উঠছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। ও দেশ ও দেশের বাইরে থেকে আপনার যে ভিডিও দেখেন, আজকে আমার কাছে সেরা কালেকশন আছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। বিয়াস, আমার এক জোড়া প্রথমে দেখাচ্ছি চন্দন গিরিবাস, রানিং ডিম বাচ্চা করছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে। বেশ, আরেক জোড়া মুখী আছে, এটা ডিম বাচ্চা করে নিউ ওয়াটার, দাম চাচ্ছি অনলি আটশো টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত দেওয়া যাবে। আমি আর একটা জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বেশ, আর এক জোড়া কালদম গিরে দেখাচ্ছি, এটা নিউ ওয়াটার, এবার ডিম দেবে, শেষ পাক চলে গেছে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর দাম চাচ্ছি অনলি বারোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে। বিএস, আর এক জোড়া রেসার রোমান আছে, দেখলেই বুঝতে পারবেন, কৌতো রানিং ডিম বাচ্চা করছে। আর এটা দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন, অনলি এক হাজার টাকা। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলেই দেওয়া যাবে। আর আজকে ভাই তো একটু লেট হয়েছে, এই জন্য কবুতর অনেকগুলো সেল করে দিচ্ছি। আর আমার কাছে আজকে দেশি কবুতর আছে, বুনো কবুতর আছে, রেড সেকার আছে, হোমার আছে, অনেকগুলো দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিএস, আর এক জোড়া দেখাচ্ছি সিলভার সিলভার সিরাজি, ডিম বাচ্চা রানিং করছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি পনেরোশো টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। ইয়েস, এক জোড়া লোটন আছে, রানিং ডিম বাচ্চা করছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর এই কবুতর বাজির গ্যারান্টি আছে। আপনারা ভিডিও আমার চাবেন না, ছবি চাবেন না। আর আমার দোকানে আছে, এই দোকানতে বললেই আপনি কবুতর দেখাই দেবো। আর কবুতর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। অনলি দাম চাচ্ছি বারোশো টাকা। আর কবুতর ছেড়ে দিয়ে দেখাচ্ছি, কবুতর দেখেন, ধরুন কবুতর। আর বাজি যদি কোনো ক্রেতা দেখতে চাই আমি দেখাই দেবো ভিডিও, গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বিয়স আর এক শার্টিং দেখাচ্ছি, ডিম বাচ্চা করতেছে, গ্যারান্টি আছে। আর এটা পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, এটা আলোচনার সুযোগ আছে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর আপনারা অনেক সময় আমার কাছে ফোন দেন, আর কবুতর যদি নেন তাহলে বিশ্বাস যদি করেন কবুতর নেবেন। আর আপনার যে কোনো কবুতর নেবেন, বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর অনেকে বিদেশি ভাইরা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আরেক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বিয়স আর দুটো রেসারের মাদি কবুতর, এটা সিঙ্গেল কবুতর। কোনো ক্রেতা যদি নিতে চায়, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে। চোখটা দেখেন খুব সুন্দর, যে দুটো মাদি,
দোনোটাই মাদি ভাইয়া না? কত করে চাচ্ছেন পিস?
পিস পাঁচশো টাকা চাচ্ছি।
অনলি পাঁচশো টাকা ভাই।
জি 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 অবশ্যই আছে ভাই,
ডিসকাউন্ট চলতেছে নাকি? দাম দর করার সুযোগ আছে এটা?
জি আছে আছে অবশ্যই আছে, হ্যাঁ তাও সুযোগ আছে ভাই।
পাঁচশো চাচ্ছেন, তারপরে দাম দর।
বিএস আরেক জোড়া রেড সেকার আছে, ওয়ানলি দাম চাচ্ছে আটশো টাকা। আর দেশ ও দেশের বাড়িতে দেখছে নিঃসন্দেহে এই প্যাডটা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর কবুতরের বাড়তি দাম হয়েছে এই জন্যই বলে দিচ্ছি, কবুতর ওঠানামা হয়, এখন দেশি কবুতরের রেট বাড়তি হয়েছে। আপনার ভিডিওতে ফোন দিয়ে অনেক সময় বলেন যে ভাই রেট কম, আপনি বলেছেন, তখন যার কবুতর তখন সেটা মার্কেট। আর দেশি কবুতর আমার কাছে যদি কোনো নিতে চান ক্রেতা, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে। মালদুর ভালো। বিয়স আমার কাছে আজকে কবুতর আছে, অসাধারণ কবুতর কালেকশন আছে। বিয়স কবুতর দেখাচ্ছি, এতে দেশি কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে, লোটন কবুতর আছে দুই জোড়া, রেড চেকার আছে, কালদম গিরিবাজ আছে, সিলভার সিরাজি আছে, আর কালো বিরাট হইলো দুই জোড়া সিরাজি আছে, ফুটার বল আছে। আর যে কবুতর নেবেন সে কবুতর দেওয়া যাবে। আর আজকে সেরা কালেকশন আছে, স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বার দেওয়া যাবে। আর এই সাইডেও আছে কবুতর, শার্টিং আছে এক জোড়া। বা রানিং পেয়ার লোটন কবুতর ভিডিওতে প্রথম দিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি অরিজিনাল পেয়ার গালা গালা খাচ্ছে। বিয়স আপনারা অনেক সময় বলেন যে কবুতর রানিং পেয়ার দেখবো, তাই জন্য শুধু আজকে শুধুমাত্র দেখা, তাদের জন্য উদ্দেশ্য দেখাচ্ছি। দেখলেই বুঝতেই পারবেন অসাধারণ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুব আকর্ষণ পেয়ার জোড়া, ওয়ার্ল্ডে যাচ্ছে বারোশো টাকা জোড়া। দেখাইতে দিলাম কবুতর, অসাধারণ কবুতর।
সুন্দর মানে কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি দেখাই দিলাম। আর একজন ম্যাকফাই কবুতর দেখাচ্ছি, রানিং ডিম বাচ্চা করছে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাড়া নিতে পারবেন। অলরেডি দাম চাচ্ছি পনেরোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে। এটা ডিম পেড়েছে, আমার দোকানে ডিম আছে। এটা হলো আপনার নর, এটা মাদি। আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো মিসমার্কিং নেই। অলরেডি দাম চাচ্ছি এক হাজার টাকা। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পাড়াটা নিতে পারবেন। আর আপনাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনার যে কোনো কবুতর নেবেন না দেওয়া যাবে। দেশি কবুতর, বোম্বাই কবুতর, লোটন কবুতর, গিরিবাস, মনে করেন ম্যাকপাই কবুতর, ফুটার, আট এঞ্জেল, যে কবুতর নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো ক্রেতা যদি কবুতর যদি বিক্রি করেন এই নাম্বারে যোগাযোগ করবেন, কবুতর নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে। কালো সিরাজি আছে ব্ল্যাক, অলরেডি দাম চাচ্ছি আপনার দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন। অলরেডি দাম চাচ্ছি পনেরোশো টাকা, বিএসের আলোচনা সাপেক্ষে। আর কবুতর যদি আপনার নিতে চান আর পরিবহন ডেলিভারি দিই, দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। আর যে কবুতর নেবে ডেলিভারি চার্জ তার। আর ভিডিওতে খুবই অপশানে আমরা কবুতর দাম দেই, খুবই কম দামে কবুতর দাম বলি, এটা দরদাম করবেন না। আর আশা করি ভালো কবুতর পাবেন। আর কবুতর কিনবেন, যাচাই বাছাই করে কবুতর কিনবেন। অনলি পনেরোশো টাকা দাম চাচ্ছি। এক জোড়া কিং আজকে সর্বোচ্চ দাম চাচ্ছি অনলি আটশো টাকা, রানিং ডিম বাচ্চা করছে। জি আজকে আরে সেরা কালেকশন বিয়স।
একটু বের করেন তো একটা।
কবুতর দেখেন, কবুতর দেখলেই বুঝতে পারবেন গেট আপ কবুতর কেরম। ও অসাধারণ কবুতর, কিং কবুতর, বিগ সাইজের রিংয়ের কিং, মাত্র আটশো টাকা। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের যে প্রান্ত দেওয়া যাবে।
আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম হলো মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার phone number zero one seven one six two double one two seven zero. ধন্যবাদ।
এখানে চারটা কবুতর আছে। এই যে একবারে কোনারটা দেখতেছেন ওটা রামপুরি, মাঝখানেরটা একচল্লিশ নম্বর টেডি, আর এটা দেখছেন খুলনার মহিষু জেনারেশন, আমার ট্যাগ করা আছে পায়ে।
হুম,
আর এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডি, এটা হচ্ছে টেডি খুব ক্লিয়ার হবে, সুন্দর হবে। এদের ওরা মাশাল্লাহ এই খুব ভালো উড়বে এখন, এখনই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা করে উঠতেছে এগুলা।
বাচ্চা তো ভাইয়া না, শীতে তো এগুলো ওড়ানো সম্ভব। এখনই চার ঘন্টা দম দিচ্ছে।
হ্যাঁ, সব কয়টা মাদি হবে, যে কয়টা আছে সব কয়টা মাদি, চারটায় মাদি।
চারটাই মাদি, যাদের সিঙ্গেল মাদি দরকার নিতে পারবে।
এবার পিওর কবুতর, কোনো র ব্লাড
কত করে চাচ্ছেন পিস?
কবুতর পার পিস নিলে দুই হাজার টাকা পড়বে এখানে যেটা নেবেন।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ, যেখানে যেটাই নেবেন দুই হাজার টাকা পিস পড়বে,
হুম, আচ্ছা, গ্যারান্টি আছে ভাই এগুলো?
গ্যারান্টি একবারে স্ট্যাম্পের সিগনেচার থাকবে, কোনো প্রকার মনে করেন যেখানে দু নম্বরই করার কিছু নাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। কবুতর না উড়লে হ্যাঁ দাম দর করার প্রত্যেকটা কবুতরের, আমার প্রত্যেকটা কবুতরের দরদাম করার অপশন আছে আর কি।
দাম দর করার অপশন আছে এগুলো?
এই যে একচল্লিশ নম্বর টেডির চোখ দেখেন, গলার চট দেখেন, মাদি কবুতর।
নাকের ফুলও তো আসে।
হ্যাঁ, নাকের ফুল মাশাল্লাহ একবারে ইউ শেপের কবুতর। কবুতরের পাক দেখেন, এসব টুর্নামেন্ট করা কবুতর, এ বন্ধ দমের কবুতর, এই লেজের লেজ দেখেন বন্ধ দমের কবুতর, খুব একদম জোর হাড্ডি।
বয়স কেমন হয়েছে ভাই এগুলো?
এটা এখন নয় পরে আছে, নয় পরে আছে।
নিউ এডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, জোর নিচ্ছে অবশ্য, নয় পরে আছে, তারপরে জোর নিচ্ছে, মাদি কবুতর, একচল্লিশ নম্বর।
মাদি কবুতর।
কি কবুতর এই দুটো?
কবুতরটা হচ্ছে নটটা হচ্ছে নাকটা না, অরিজিনাল জাকির ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা, জাকির মল্লিক। আর নটটা, আর মাদিটা হচ্ছে গলালাল পিওর একবারে।
নটটা নাক টানা কালদম।
কালদম না, ওনার নাকটানা জেনারেশন নামে চিনি। মূলত জাত সম্পর্কে তো জানতে চাই না, এখন কবুতর খুব ভালো, বাচ্চাও খুব ভালো হয় মাশাল্লাহ, এরাও খুব ভালো কবুতর।
বাচ্চা তো আছে ভাই।
এদের বাচ্চা এক পেয়ার আছে আমার কাছে।
আচ্ছা, এই রানিং পেয়ারটা কি সেল হবে?
হ্যাঁ, রানিং পেয়ারটা সেল হবে।
রেজাল্ট কি জানা আছে এদের?
রেজাল্ট বলতে আপনার বাচ্চা এখন আমার কাছে আছে নিষ্পরের বাচ্চা, কেউ যদি নেয় তাই কবুতর উড়াই লেলে বুঝতে পারবে যে কেমন। নিষ্পরের বাচ্চা যদি উড়ায়, বাজি যেমন তেমন উড়ায়, যে সব কিছুই মাশাল্লাহ সুন্দর, একদম পিওর গলালাল, কোনো যে দুই নম্বর গলালাল হবে না।
এই কবুতর কি বাজি করে এগুলো? জাকির মল্লিকের
একবারে মনে করেন যে জাকির মল্লিক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা একবারে পিওর পিওর গলালাল একদম মাদি, কোনো দু নম্বরের কোনো
গলা লালের মাদি। সিঙ্গেল করে যদি কেটে নিতে চায় দেওয়া সম্ভব?
হ্যাঁ দেওয়া সম্ভব, সেটা দামটা হবে আলোচনা সাপেক্ষে। পাক দেখেন, জি এদের বাচ্চাও দেখাবো, সমস্যা নেই, এদের বাচ্চাও। এই দেখেন বাচ্চা দেখেন আপনি, এদের বাচ্চা, এই রানিং পেয়ারের বাচ্চা মাশাল্লাহ এরা জি বাচ্চা, বাচ্চার স্ট্যান্ডিং দেখেন, পাকিস্তানির থেকে বেশি স্ট্যান্ডিং।
এই দুটো বাচ্চা ভাই না? বাচ্চা তো খুব সুন্দর হয়েছে
আমার রিং করা আছে, আমার ট্যাগ পরানো আছে পায়ে।
ভাই।
নয়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি হবে।
নর্মাদি আছে বাচ্চা?
আর অ্যাডাল্ট পেয়ারটা ভয় পাচ্ছে, যার কারণে ওরকমভাবে আর কি খাঁচার ভিতরে চলে যাচ্ছে একবারে।
বাচ্চা পেটটা ভাই চাচ্ছেন কত?
বাচ্চা কেউ যদি নেয় কোনো দরদাম বলতে পারবে না, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস না? ট্যাগ কি এটা নিজের আপনার ট্যাগ দেওয়া?
নিজের ট্যাগ দেওয়া, আমার নাম দেওয়া, আমার নাম্বার দেওয়া, সব কিছু। কবুতর ভাই যে কবুতর যেই নেক, ভিডিওর ভিতরে বলতেছি সবাই ভিডিও না টেনে লাস্ট পর্যন্ত দেখেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আশা করি কেউ ঠকবেন না। কবুতর আমি অবশ্যই গ্যারান্টি দিয়েই বিক্রি করব।
হুম।
এই দুইটা বেনারস, খুলনার হান্নান ভাইয়ের বেনারস, খুব নাম করা বেনারস। ওই যে জি হান্নান ভাইয়ের কবুতর না, ডিরেক্ট ওনার বাড়ির থেকে নিয়ে আসো না, ডিরেক্ট কবুতরের বাচ্চা আর কি আমার বাসার।
হান্নান ভাইয়ের কবুতর ভাই না? ডিরেক্ট ওনার কাছ থেকে নিয়ে আসা?
ওই নরের অফিসিয়াল নয় ঘন্টা রেজাল্ট আছে, আর মাদির আনঅফিসিয়ালি চার পাঁচ ঘন্টা আছে, এখন এরা তিন সাড়ে তিন করে উঠতেছে।
নরের অফিসিয়াল। সামনের এটা মাদি ভাই না?
হ্যাঁ সামনেরটা মাদি, পিসেরটা নর। নরের স্ট্যান্ডিংও খুব আলহামদুলিল্লাহ সুন্দর।
ভয় পাচ্ছে মনে হয় এখন।
হ্যাঁ ভয় পাচ্ছে, এই খাঁচায় দেওয়া হয় না তো এই জন্য।
হুম। ওড়ানো আছে ভাই এগুলা?
হ্যাঁ ওড়ানো নরের অফিসিয়াল রেজাল্ট আছে নয় ঘন্টা, বরাবর নয়, বরাবর নয় ঘন্টা।
নয় ঘন্টা, অনেক তো ভাই।
হ্যাঁ অফিসিয়াল রেজাল্ট আছে নরের, পাকা লেজ দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হুম। বয়স কেমন এগুলা? রানিং হয়ে গেছে?
হ্যাঁ রানিং হয় না এখনও, নিউ অ্যাডাল্ট আর কি।
ও আচ্ছা,
মাদিটা একটু বয়স কম, নয় পাওয়ারে আছে, আর ওটা ফুল অ্যাডাল্ট।
এটা হচ্ছে মাদি আর এই হচ্ছে নর না?
জি
হুম। কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
ফেয়ারটা চাচ্ছি আমি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই। দাম দর করার কি সুযোগ আছে এখানে?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সুযোগ আছে, কারো পছন্দ হলে দাম দর করতে পারবে।
আলোচনা সাপেক্ষে আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
জি জি
ভাই নটটার একটু চোখটা একটু দেখাই দিন। হুম
এই যে বেনারসের চোখ দেখেন, এর চোখ দেখলে বুঝতে পারবেন। এর পাক দেখেন, গায়ে একটু ময়লা লাগছে, মাশাল্লাহ খুব ভালো।
হুম। বন্ধ দমের ভিতর হবে তো ভাই না?
বন্ধ দমের ভিতরে খুব কোয়ালিটিফুল কবুতর আর কি, জোর হাড্ডি একবারে,
বিগ সাইজ তো ভাই না?
বিগ সাইজ, অনেক সাইজ, অনেক বড় সাইজ, খুব বড় সাইজ।
এটা হচ্ছে নর।
জি নর।
কেউ ঠকবেন না, একবার গ্যারান্টি দিয়ে।
টুর্নামেন্ট খেলা সম্ভব তো ভাই কবুতরগুলো দিয়ে?
টুর্নামেন্ট খেলা সম্ভব মানে এদের বাচ্চা হলে এরেও উড়াইতে পারবে। টুর্নামেন্ট খেলা কি, কবুতর কখনো রেজাল্ট ভালো না হয় তো স্ট্যাম্পে সিগনেচার করে দেবো, টাকা নিয়ে চলে যাবেন ভাই, গ্যারান্টি গ্যারান্টি, একবারে বাসার লোকেশান দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না, একবারে গ্যারান্টি সম্পূর্ণ।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন একেবারে। যে কোনো জেলাতে ডেলিভারি কি সম্ভব?
সব বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে ভাইয়ের বাসায় চলে আসলাম। তো ভাইয়ের কি ধরনের কবুতর ছিল লফটে সেগুলো তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলাতে দেওয়া সম্ভব। আর এই ভাইয়ের লফটে বেশ ভালো মানের কিছু কবুতর আছে, আপনাদেরকে দেখালাম। আর এছাড়া কিছু ফেন্সি আইটেম রয়েছে, তো আপনাদের যাদের কবুতরগুলো পছন্দ হবে অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি কবুতরগুলো দেখতে চান তাহলে ভাইয়ের কাছে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে দেবো, সেটাই আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিলে দেখতে পাবেন।
ভাই আপনার ফোন নাম্বারটা, নামটা একটু বলে দিন।
ভাই আমার নাম কাজী আজমির হোসেন, বাসা সাতক্ষীরা কালীগঞ্জ। আমার mobile number zero one seven three two zero six one nine three zero. আমার যেগুলো কবুতর আছে আপনারা ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো ভালো ভিডিও পাবেন। নেক্সট ছুটিতে যখন আসবো আবার ভিডিও দেবো। আর এখন শীতের সময় যাদের বাচ্চাগুলো পছন্দ হয় অবশ্যই বাচ্চাগুলো কালেক্ট করে নিয়েন, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, কথা দিলাম। আর সব সময় আমি প্রুফ দিয়ে কবুতর বিক্রি করি। আমার বাসার লোকেশান আমি দিয়ে দিলাম, সবাই বাসায় চলে আসবেন কোনো ত্রুটি বিচ্যুতি হইলে আর কি। আর কোনো ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হইলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো দর্শক দেখেন পারুলিয়া কবুতর হাট আজকে বেশ জমজমাট। আর এখানে আছে সাদেক ভাই, এখানে বেশ কবুতর উঠছে দেখেন। এই সাইডেও আজকে মইদুল ভাই আসছে, মইদুল ভাই গত সপ্তাহে ছিল না। আর এখানে একটা নতুন কমিটি হয়েছে হাই ফ্লায়ারের, দেখেন নতুন কমিটি পারুলিয়া দেবহাটা সাতক্ষীরা। আর এইখানে পোটার কবুতর আছে দেখেন, এখানে আছে কিছু লক্ষা, এখানে একটা সিঙ্গেল কবুতর আছে মুখী, আর এদিকে কিছু কবুতর আছে দেখেন। এখানে বেশ কিছু সিরাজি কবুতর আছে দেখেন, এখানে আছে। এইদিকে কয়েকটা গিরিবাজের কালেকশন আছে দেখেন। এই সাইডে বেশ কিছু দেশি কবুতর আছে, এখানে একটা লক্ষার সিঙ্গেল কবুতর আছে দেখেন। বেশ কয়েকটা দেশি কবুতর আছে, গিরিবাজ আছে এখানে। আর এই সাইডেও বেশ কবুতর আছে, এখানে কয়েকটা লক্ষা কবুতর আছে দেখেন। আর এখানে দেশি আছে কিছু।
তো দর্শক, আপনারা অনেকেই জালালি কবুতর খুঁজতেছেন, বলছেন যে হাটে জালালি কবুতর দেখানোর জন্য। এখানে বেশ কিছু কবুতর আছে, দেখেন এক ভাই নিয়ে আসছে। আর এখানে জোড়া জোড়া আপনাদের যদি লাগিয়ে দেওয়া সম্ভব। কত করে চাচ্ছেন জোড়া?
ভাই পাঁচশো টাকা, সাড়ে চারশো, ছয়শো, যেমন কবুতর তেমন দাম।
বেশি করে জোড়া নিতে চাইলে দিতে পারবেন?
অবশ্যই পারবো।
এই বুনোগুলো কত চাচ্ছেন?
বুনোগুলো আপনার পাঁচশো টাকা করে জোড়া পড়বে ফিস।
পাঁচশো টাকা করে ফিক্সড।
হ্যাঁ,
এক জোড়া ধরে দেখান তো ভাই। দুটো কি কবুতর?
এই দুটো বুনো কবুতর।
বুনো কবুতর ভাই না?
জি,
মেয়ে মধ্যে কনফার্ম আছে?
মেয়ে মধ্যে কনফার্ম আছে, একেবারে জোড়া।
জোড়া তো একেবারে না? কত করে যাচ্ছেন ভাই জোড়া?
এই জোড়া যদি ফিস কেউ নেয় পাঁচশো টাকা রাখা যাবে, পাঁচশো টাকা।
ফিক্স প্রাইস পাঁচশো টাকা। বেশি করে নিতে চাইলে কম বেশি করার সুযোগ আছে?
না, পাঁচশো টাকার নিচে আর বুনো কবুতর হয় না। আমি আসলে বিক্রি করবো, এই জন্য পাঁচশো টাকা করে হলে ফিস রেট।
পাঁচশো টাকা করে হইলে বিক্রি করতে পারবেন। এখানে তো হিউজ পরিমাণে কবুতর আছে।
জি
এগুলো কি সব আপনার বাসার কবুতর?
না, এগুলো কেনা কবুতর, আমি ব্যবসা করি।
আচ্ছা, ব্যাপারী আপনি কিনছেন। ভাই নাম আর নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম ফরিদ, আমার নাম্বার হচ্ছে zero one seven three five seven eight double six four five.
যে কোনো জেলাতে দিতে পারবেন কবুতর?
যে কোনো জেলাতে দিতে পারবো।
এখানে দুটো সিরাজি কবুতর আছে, আর এখানে বেশ কিছু কবুতর আছে দেখেন। আর আজকে হচ্ছে নভেম্বর মাসের সতেরো তারিখ। আর আজকের হাটে কি ধরনের কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কাস্টমার আছে, বেশ ভালো পরিমাণে কাস্টমার উঠছে আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পারুলিয়া হাটে আসলাম কিছু কবুতর নিয়ে, ফেন্সি এবং দেশি কবুতর আছে। এখানে দেখেন এক জোড়া আপনার খুব সুন্দর কবুতর, দুইটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভাই রানিং পেয়ারটা কত যাচ্ছেন দাম?
জি রানিং বা, মাত্র ষোলোশো টাকা দাম চাচ্ছি।
মাত্র ষোলোশো টাকা।
জি
দাম দর করার অপশন আছে?
জি আছে। মাদি কবুতর আছে একটা, সিঙ্গেল রেসার নড় আছে। এর চোখটা দেখেন একদম কুকু কালারের চোখ দুইটাই, যেন রক্ত পড়ছে এদের চোখ দিয়ে। কালার দুইটা দেখেন অসাধারণ কালার।
রানিং পেয়ারটা কত চাচ্ছেন?
জি রানী, মাত্র বারোশো টাকা দাম চাচ্ছি।
অনলি বারোশো টাকা চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে।
জি জি যাবে। ব্যাস, এখানে এক জোড়া কবুতর আছে, এইটা আপনার গিলিবাজ আর এটা আপনার হলো গোল্লা কবুতর। দেখেন এক জোড়া, এরা কালার দুইটাই একই।
দাম কত ভাই?
মাত্র সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছি।
মাত্র সাড়ে তিনশো টাকা।
জি
দাম দর করার সুযোগ আছে?
না ভাই একদম।
একদম সাড়ে তিনশো টাকা।
জি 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 রানিং পেয়ার সাড়ে তিনশো টাকা।
রানিং পেয়ার কত চাচ্ছেন ভাই জোড়া?
ব্যাস, এই সিরাজি জোড়াটা এই মাত্র বিক্রি করে দিলাম। দেখেন মাত্র পনেরোশো পনেরোশো টাকায় বিক্রি করে দিয়েছি ভাই। জি, এই ভাইজান নিয়েছে, নেন।
তার নাম আর ফোন নাম্বারটা বলে
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার phone number zero one three zero nine one seven three double four seven.
আসসালামু আলাইকুম বিভাস, কেমন আছেন? আবারও আসলাম সাতক্ষীরা জেলার পারুলিয়া ঐতিহ্যবাহী কবুতর হাটে। বিভাস দেখেন আমার কাছে দুটো জার্মানি লক্ষা আছে, মাস্টার পেয়ার দুইটা।
রানিং ভাই
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
কত চাচ্ছেন জোড়া?
এ জোড়া চাচ্ছি পনেরোশো টাকা।
দাম দর করার সুযোগ আছে এটাই?
যে হ্যাঁ, দাম দাম করার সমস্ত সুযোগ আছে। মুখী চকলেট মুখির মাদি দুটো,
মাদি দইটাই মাদি
দুইটা মাদি। আমরা যাদের মাদি লাগবে মাদি দেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল আছে দুইটা।
সিঙ্গেল, দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ
কত চাচ্ছেন?
দাম দুটো চাচ্ছি আপনার আটশো টাকা,
কি দুটা চাচ্ছেন চারশো টাকা করে পিস।
চারশো টাকা পিস, দুটো আটশো টাকা। ভিউয়ার্স দেখেন দুটো হচ্ছে black king master pair.
Running ভাই না?
হ্যাঁ রানিং, ডিম ডিম বাচ্চা গ্যারান্টি। দু হাজার টাকা চাচ্ছি, দু হাজার টাকা।
দুই হাজার টাকা। দামাদামি করার অপশন আছে
হ্যাঁ দামাদামি করার অপশন আছে।
ভাই? রানিং পেয়ারটা
হ্যাঁ পেয়ারটা রানিংয়ে। ডিজেল রেসার নর সিঙ্গেল,
নর সিঙ্গেল কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ সিঙ্গেল নর, এটা চাচ্ছি অনলি আটশো টাকা, আটশো। ভাই কালদম দেখেন দুটো কালদম পেয়ার আর কি, মাস্টার পেয়ার।
কত চাচ্ছেন ভাই?
কালদম দুটো চাচ্ছি এক হাজার টাকা।
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে,
রানিং ভাই পেয়ারটা
রানিং পেয়ার। এখানে একটা লালদম মাদি, সিঙ্গেল মাদি, মাদিটার ফেদার টেদার দেখেন, দারুণ ফেদার। দমটা দেখেন,
কত চাচ্ছেন ভাই?
মাদিটার দাম যাচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। সুযোগ আছে দাম দর করার?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স আমি মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight two seven six nine zero seven one. বাংলাদেশের যে কোনো প্রান্তে কোথাও ডেলিভারি দেওয়া যাবে।
সালাম আলাইকুম, বলেন ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? কি নিয়ে আসছেন?
একদম টেম সাইজ ভাই, একদম টেম, রানিং পেয়ার টেম মেটু।
কত করে চাচ্ছেন ভাই?
মানে এটা দাম হলো আপনার দু হাজার টাকা টেম, আর এটা হলো আপনার পনেরোশো টাকা।
টেম পাখি দুই হাজার টাকা,
এটা টেম ছিল, টেম ওয়ান টেন হয়ে গেছে আর কি।
এটা পনেরোশো।
এটা পনেরোশো, এটা চার মাস, এটা রানিং।
বয়স কেমন ভাই এগুলো?
এটা চার মাস আর ওইটা রানিং, নর্মাদি কনফার্ম আছে, জোড়া দিয়ে নিতে পারবে তো না?
রানিং পেয়ার, নর্মাদি কনফার্ম আছে, জোড়া দিলে নিতে পারবে। অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং পেয়ার পাঁচশো টাকা, একদম রানিং পেয়ার পাঁচশো টাকা জোড়া,
কম বেশি করার সুযোগ আছে?
একটু কম ভাই, সামান্য ভাই,
পাঁচশো টাকা চাচ্ছেন, রানিং পেয়ার অস্ট্রেলিয়ান,
পাঁচশো টাকা চাচ্ছি, একদম রানিং। এইটা মদ্দা, এটা মেয়ে, হ্যাঁ অস্ট্রেলিয়ান মদ্দাদের গলা কালো লাগ দেখছেন, একদম রানিং পেয়ার, একদম ধামা খবর মাত্র এক হাজার টাকা ভাইজান, অনলি এক হাজার টাকা রানিং পেয়ার, একদম দেখেন ফ্রেশ মার্কিং ফ্রেশ, পায়ে পালকও খুব ভালো, দেখেন এক হাজারটা পেয়ার।
অনলি এক হাজার টাকা ভাই।
দাম খুব বেশি কিনতে পারিনি, চারশো আশি টাকা করে তিনশো আশি টাকা করে নিয়েছিলাম ভাই, কিনতে পারতিস না ভাই।
দেশি কবুতর
তিনশো আশি টাকা করে একজনের কাছে অর্ডার নিছি, তা কিনতে পারতিস না, মানে চারশো টাকা চারশো টাকা আমার কিনতে হচ্ছে ভাই।
বেড়ে গেছে না ভাই?
আর কারো যদি দেশি কত অর্ডার লাগে আমি চারশো টাকা জোড়া দিতে পারবো। লক্কা পেয়ারটা ভাই অনলি এক হাজার টাকা ভাই, একদম অনলি এক হাজার টাকা ভাই একদম।
ভাই অনলি এক হাজার টাকা আমাকে অফার দিচ্ছেন নাকি?
আর ধামাকা অফার আজকে ভাই, কবুতরের ধামাকা অফার,
চ্যানেল থেকে যদি কেউ নিতে চায় ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আছে ভাই একদম, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি করে।
পাঁচশো টাকা খরচ হলো আমার ভাই, ওই এক হাজার টাকা, কিন্তু দুই পেয়ার একসাথে নিতে হবে ভাই, তাহলে দিতে পারবো।
আচ্ছা, অনলি এক হাজার টাকা।
সেরাজি সিরাজের লক্ষ্য আর কি, নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সিরাজিয়া লক্ষা
দুই মাস বয়স, একদম অরিজিনাল কেদারনাথ। যাদের ডায়াবেটিস প্রচণ্ড পরিমাণ, তাদের এই মাংস যদি খায় আশা করি তাদের মাংস সেরে যাবে আর কি।
কত করে যাচ্ছে জোড়া?
ছয়শো টাকা আজকে রেট বর্তমানে, বছর দুই মাস, ভ্যাকসিন দুইটা কমপ্লিট,
ছয়শো টাকা। বয়স কেমন ভাই? ভ্যাকসিন কমপ্লিট এগুলো? ছয়শো টাকা একদম ফিক্সড প্রাইস এটা।
ফিক্স প্রাইস ভাই। এক মাস বয়সে তার কি পাচ্ছে, একটা সিলভার কালার একটা সাদা, অনলি দুইটা আছে আর ভাই।
দুই পিস আছে আর
উনপঞ্চাশ পিস মাল নিয়েছিলাম, ইনশাল্লাহ দুইটা আছে ভাই, সব উনপঞ্চাশ, শুধু দুইটা সেল দিলে উনপঞ্চাশ সাকসেসফুল।
আজকে সব সেল করে দিছেন। আচ্ছা, কত যাচ্ছে?
আটশো টাকা পেঁয়াজ সেল দিছি ভাইজান।
আটশো টাকা করে।
জি, আমার নাম Mohammad Alam, zero one seven four three one nine eight four six three.
আমার নাম্বারটা বলি। তো দর্শক কিন্তু দেখেন এখানে বেশ কিছু লক্ষা কবুতর আছে, এখানেও আছে, আর এখানে দুইটা জালালি কবুতর আছে খুব ভালো মানের। তো আপনারা এই কবুতরগুলো নিতে হইলে অবশ্যই পারুলিয়া কবুতরের হাটে আসতে হবে। কাকা কত যাচ্ছেন এই জোড়া বুনো দুইটা? সাড়ে পাঁচশো টাকা। আর লক্ষা দুইটা কত যাচ্ছেন? আচ্ছা, এইগুলা কি আপনার? আচ্ছা, এটাই দুইটা সাড়ে পাঁচশো টাকা চাচ্ছেন। তো দর্শক দেখেন পারুলিয়ার হাটে কবুতরের দাম কেমন, খুবই কম প্রাইসের ভিতরে আপনারা কবুতরগুলো পাবেন। কবুতরের পাশাপাশি খরগোশ পাবেন, এখানে লক্ষা কবুতর আছে, দেশি কবুতর আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকে কালদম গিরিবাজ আছে, বুনো আছে, পারবিন আছে, দিশি আছে, খরগোশও দুটো আছে।
খরগোশও আছে,
এখানে আর মাল বেচা কেনা শেষ, অল্প কিছু মাল আছে এখানে।
দেখান তো আমাদের দুইটা,
এখন দুটো গিরিবাজ আছে, কালদম গিরিবাজ সাতশো টাকা জোড়া, আর পারবিন এই সিরাজি আছে, লক্কা
দুইটা দেখান আগে।
কালদম গিরিবাজ জোড়া আছে, এটা লক্ষা কি রানিং পেয়ার?
কালদম গিরিবাস জোড়া আছে।
এই
লাখ লক্কা রানিং পেয়ার লক্কা
কত যাচ্ছেন জোড়া?
জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা।
মায়া হ্যাঁ নয়শো টাকা হলে দেওয়া যাবে।
দাম দর করার সুযোগ আছে?
মায়া আড়াইশো। আর খরগোশ দুটা আনুমানিক পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ জোড়া। হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ তো
আপনার নাম আর নাম্বারটা দিয়েন।
zero one seven two eight three eight eight seven two six.
তো দর্শক দেখেন এখানে দুটা খরগোশ আছে, ছেলে মেয়ে আছে এখানে। কত যাচ্ছেন জোড়া? অনলি পাঁচশো টাকা। এই সাইডে বেশ খরগোশ আছে, এখানে বাজিগার পাখি আছে কিছু, এখানে দুইটা পোটার বল কবুতর আছে, এখানে খরগোশের বেশ কালেকশন আছে দেখেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল।
কি কি নিয়ে আসছেন আজকে?
আমি নিয়ে আসছি বিভিন্ন রকমের জিনিস। এটা হচ্ছে লাভবার্ড।
লাভবাট না?
হ্যাঁ, রানিং পেয়ার দু হাজার টাকা বেচেছি, এটা বিক্রি হয়ে গেছে দু হাজার।
রানিং পেয়ারটা বিক্রি করে দিচ্ছেন না? দুই হাজার টাকা বিক্রি করছে। আর এগুলো কি বাজিগার পাখি?
ওটা বাজিগার তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা করে জোড়া।
তিনশো টাকা জোড়া।
এগুলো কি বাচ্চা?
বাচ্চা অ্যাডেল দুই রকম আছে ওতে।
আচ্ছা, এই কবুতর এটা
কৌতার ওটা পুটার মাল পনেরোশো টাকা জোড়া, পনেরোশো।
পনেরোশো টাকা। খরগোশগুলো কত করে?
খড়গড় বড়গুলো ধাড়িগুলো চারশো টাকা জোড়া।
এগুলো চারশো করে।
হুম, ওগুলো তিনশো টাকা জোড়া।
আর এগুলো এগুলো তিনশো টাকা করে
হ্যাঁ, এগুলো হচ্ছে কেন অ্যাডেল এই ধাড়ির নিচে আর কি।
বাচ্চা।
আর এই বাচ্চা এইগুলো আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া।
আর এগুলো আড়াইশো টাকা করে,
এই আছে তার কিছু আছে এই চারশো টাকা কেজি, কেজি।
চারশো টাকা কেজি। এগুলো কি কম বেশি করার সুযোগ আছে?
হ্যাঁ, কম বেশি আছে না, ইয়ে জিনিস দেখি দাম বলবে, আবার কম বেশি সুযোগও আছে।
প্রতি হাটে আসেন আপনি?
প্রত্যেক হাটে আসি।
আপনার নাম আর ফোন নাম্বারটা দিবেন।
আমার নাম নজরুল, জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন ষাট অষ্টানব্বই উনচল্লিশ।
আটশো টাকা। দাম দর করার সুযোগ আছে? কি আর আছে কবুতর? কেউ যদি বেশি নিতে চায় দিতে পারবেন? আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six five zero one nine six five four zero nine six seven eight.
হ্যাঁ বলেন আবার। দর্শক দেখেন এখানে বেশ কিছু মুরগি আছে দেখেন, এখানে বেশ কিছু লক্ষা কবুতর আছে, একটা র্যান কবুতর আছে, আর এখানে কয়েকটা হাঁস মানে মানে কিনছে, এখান থেকে নিয়ে যাবে এই হাট থেকে। আর এই হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে এবং কবুতর পাখি এগুলো কিনে নিয়ে যায়। আপনারাও চাইলে এই হাটটা ঘুরে যাইতে পারেন। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা যে গরুর হাট আছে পারুলিয়া, সেই গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে। প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো দর্শকবৃন্দ, আজকের পারুলিয়ার হাটে কী ধরনের কবুতর ছিল সেগুলো তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো এই হাটে আসলে আপনারা বিভিন্ন রকম কবুতরের পাশাপাশি বিদেশি মুরগি, হাঁস এগুলো আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। বিভিন্ন রকমের পাখি, খরগোশ এই হাট থেকে আপনারা ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারবেন। আর এইখানে বাংলাদেশের যে বিভিন্ন জেলা থেকে মানুষজন এসে কবুতরগুলো ক্রয় করে নিয়ে যায়। তো আজকে হাটে কী ধরনের কবুতর ছিল সেগুলো আপনাদেরকে দেখালাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এখানে ভিডিও শেষ করতেছি, সামনে ভিডিও আপনাদের সাথে আবার দেখাবে। সবাই ভালো থাকেন, বাই।